কখনো কি এমন হয়েছে ব্যাটারির ভোল্টেজ কম কিন্তু ডিভাইস চালাতে বেশি ভোল্টেজ দরকার? সমাধান হলো এই ছোট্ট module DC to DC voltage booster. এর কাজ ভোল্টেজকে বাড়িয়ে দেওয়া, মানে 4 ভোল্ট ইনপুট দিলে তুমি সহজেই 9 ভোল্ট বা 12 ভোল্ট আউটপুট পেতে পারো। চলো টেস্ট করে দেখি। তো এখন এটা পরীক্ষা করার জন্য আমি এখানে একটা DC 12 volt male connector নিয়েছি, এর সাথে একটা ডিসি ফিমেল সকেট কানেক্টর দুটি সংযোগ করে দেই। এবার ভোল্টেজ পরীক্ষা করার জন্য আমাদের দরকার হবে একটা ভোল্ট মিটার। প্রথমে তোমাদের সোর্সের ভোল্টেজ পরীক্ষা করে দেখাই। এখন পজিটিভ এবং নেগেটিভ তার যুক্ত করে আমরা 11.6 ভোল্টেজ দেখতে পাচ্ছি। এখন সংযোগগুলো বিচ্ছিন্ন করে দেই। এখানে মডিউলের উপর ভোল্টেজ ইন লেখা আছে, ওখানে পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দেখে আমরা পাওয়ার সংযোগ করি। আউটপুট ভোল্টেজ পরীক্ষা করার জন্য আউটপুটে আমরা ভোল্ট মিটারের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল যুক্ত করি। এখন স্ক্রুড্রাইভারের মাধ্যমে পটেনশিওমিটারটি ঘুরিয়ে আমরা ভোল্ট মিটারের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো ভোল্টেজ কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ এখন আমাদের যে ভোল্টেজই প্রয়োজন হয় না কেন আমরা সেই ভোল্টেজ নির্দিষ্ট করে এই ডিভাইসের মাধ্যমে সেট করতে পারবো। তো ভিডিও থেকে যদি নতুন কিছু শিখতে পারো তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না কিন্তু।